Hi friends, good morning. আজকে এত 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 কাঁচা ভেজাতে হবে, তো সেই কারণে আজকে আর না স্নান করিনি এখনও অবধি। আগে রান্নাটা করব, তারপরে রান্না করতে যাওয়ার আগে কাঁচাটা ভিজিয়ে যাচ্ছি, কাঁচাটা ভিজিয়ে যাব, তারপরে রান্না করে তারপরে একেবারে সব জামা কাপড় নিয়ে ঢুকে যাব বাথরুমে, স্নান করে কেচে কুচে বেরোবো, এটাই প্ল্যান আছে। তো সবাইকে once again good morning and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বেশ ঠান্ডা আছে, অনেক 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 ঠান্ডা আছে, জানি না কী হবে। আর আমার বর দেখো না রিন সাবান এনেছি, একদম বাজে রিন সাবানটা, জানি না আমি যদিও বা কোনো দিন ইউজ করিনি, কিন্তু শুনেছি যে রিন সাবানটা একদম ভালো না, কোনো কাজ হয় না। দাঁড়াও এদিকে বালতি ভরে গেল। কাঁচাটা ভিজিয়ে তারপরে যাব রান্নাঘরে। আর আজকে কি করবো বলো তো? না বলবো না, দেখতে হবে, দেখতে থাকো। কি করি এমন অসুখে জমেছে। আজকে সোয়েটার পরিনি, এইটা পরেছি। ঠান্ডাটা লাগছে, কিন্তু সোয়েটার পরলে আবার কম বেশি অতটাই। বাবা কতটা সার্ফ দিয়ে দিলাম, ও থাক। অনেকগুলো জামা কাপড় আছে জানো, অনেক জমে গেছে। এই ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গিয়ে একদম। আর এই দেখো এই প্যান্টটা, এই যে সিঁথির মোড়ে যে মেলাটা হয় না, আমরা মাঝে মাঝে মেলায় যাই, ওই মেলাটা থেকে এই প্যান্টটা কিনেছিলাম দেড়শো টাকা দিয়ে। খুব সুন্দর না দেখো প্যান্টটা। চলো এই দেখো এখানে আমার জিনিসগুলো ধুয়ে মেলে দিয়েছি। এবার যাবো রান্নাঘরে, তারপরে রান্না টান্না করে যদি মনে হয় তো এগুলো আহ ছাদে একবার দিয়ে দেবো। এখন চলো রান্নাঘরে, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, এগারোটা পঞ্চান্ন বাজে, রান্নাটা আগে বসিয়ে দিই। এই দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। আর একদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর একদিকে এখানে রয়েছে পেঁপে আলু ফুলকপি বড় বড় করে ভাজা, মানে করবো খিচুড়ি। অ্যাকচুয়ালি না আমি সকালবেলা ওই যে বলে না মনের কথা সবসময় শুনতে হয়, আমি সকালবেলা আজকে ঘুম থেকে উঠে ভাবছিলাম যে কালকে কাঁচকলা আলু দিয়ে যে চারাপোনা মাছের ঝোল করেছিলাম সেটা একটু রয়েছে, মানে একজনের মতন রয়েছে। তো আমি একবার ভাবছিলাম যে ওটা দিয়ে আমি খেয়ে নেবো, আর শ্বশুর শাশুড়ির জন্য একটু খিচুড়ি করে দিই। তো আজকে মাছ টাছ নেই, কাঁচা মাছ আর নেই, তো একবার ভাবলাম, তারপর ভাবলাম না থাক, খিচুড়ি যদি করতে হয় তাহলে শনিবার করবো, মানে আগামীকাল। তো তারপরে এই ভেবে আবার ভাত আর ডিমের ঝোল বসিয়ে, মানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, বসানো হয়ে গেছে। তারপরে আমার শ্বশুরমশাই বলছে, ও মা আগের দিন যে এরকম খিচুড়িটা করেছিলে না, ওরকম একটুখানি খিচুড়ি করে দেবে? হ্যাঁ ঠিক আছে করে দেবো। মানে একটুখানি ওনার না শরীরটা ভীষণ খারাপ, জ্বর জ্বর হয়েছে, ভীষণ প্রচণ্ড ঠান্ডা, কিছু খেতে পারছে না। তো খিচুড়িটা একটু একটু হালকা ঝাল ঝাল একটু শুকনো শুকনো করে করলে I hope ভালো লাগবে। তো সেটার জন্যই এই যে একদম অল্প করে প্রত্যেকবার জানো তো খিচুড়ি করি আর বেশি হয়ে যায়, প্রত্যেকবার এক কৌটো করে বেশি হয়ে যায়। ওই জন্য আজকে মানে প্রত্যেক প্রতিদিন যেমন করি বেশি হতো না আগের দিন, দীপটা খাইনি, ওই কি যেন সেদিনকারে কি চিকেন তন্দুরি ফন্দুরি কী সব নিয়ে চলে এসেছিলো। তো যাই হোক, প্রতিদিন যতটা করি আজকে তার থেকেও হাফ করেছি, দেখা যাক কি হয়। চলো তাহলে রান্না করা যাক। আর ডিমের ঝোল করবো। অনেক দিন ধরে না, দু তিন দিন ধরে বেশ ডিমের ঝোল একটু ঝাল ঝাল লাল লাল ডিমের ঝোলের সাথে গরম ভাত খেতে ইচ্ছা করছে, ভাল লাগবে, দেখ ভাল লাগে দেখবে একটু ওই শীতকালে না, সত্যি কথা বলতে শীতকালটা আমার এই কারণেই ভালো লাগে, যাই করো না কেন একটুখানি গরম গরম খেলে বেশ ভালো লাগে। তো চলো এখন আর বকবো না, আমার সবজি পুড়ে যাবে, আবার পরে আসছি, ঠিক আছে? বন্ধুগণ এই দেখো লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল রেডি, ঢেকে দিলাম, হয়ে গেছে। আর এই দেখো বেগুন ভাজা রেডি। আরে বাবা দাঁড়াও দাঁড়াও, বেগুনটা অল্প ছিল বলে ভাগ্যিস বেঁচে গেলাম। এদিকে সব ডিমও দিয়ে দিয়েছিলাম সেদ্ধতে, খিচুড়ির সাথে কি খাবে সেটা নিয়ে একটু টেনশনে পড়ে গেছিলাম। আর এই যে খিচুড়িও রেডি, দেখতে পাচ্ছ? মনু বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমার। এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন একটু এখানটায় দাঁড়িয়ে একটু বডি ক্রিম ট্রিম, মুখে ক্রিম, ঠোঁটে ক্রিম সব মাখা কমপ্লিট করলাম। এখন আমার বিভৎস খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, আজকে ইচ্ছে করছিল না খেতে। তো এখন আমি গরম গরম ভাত আর লাল লাল ঝোল ঝোল, এই কী যেন বলবো দাঁড়াও ঠিক করে বলি, লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল দিয়ে ভাত খাবো। আর ওদিকে চড়াই পাখিগুলো আমাকে আওয়াজ দিচ্ছে, আমাদেরকে খেতে দাও, আমাদেরও খিদে পেয়েছে। তো চলো, মোবাইলে একদম চার্জ অনেকটা লো হয়ে গেছে, মোবাইলে চার্জ দিয়ে এইসব কাজগুলো করি, তারপরে একটু পারলে ঘুমাবো, আর না হলে একটুখানি ভিডিওস দেখবো অন্য ফোনে, অন্য আরেকটা ফোন আছে দীপের পুরোনো ফোনটায় আমি ভিডিওস ফিডিওস দেখি, তো ওই একটুখানি ভিডিওস দেখবো, যদি ঘুম পাই ঘুমাবো। দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলা। Hi friends, good evening. এখন বাজে রাত আটটা পাঁচ, ঠিক আছে? ঘুম আসছে না, ঘুম আসছে না। এই যে এই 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 বরটা, এই বর্বর বলে যে মানুষটা আছে, সে আজকে তাড়াতাড়ি চলে এসেছে, ব্যাস আর ঘুম। তারপরে গিয়ে সাড়ে ছটার সময় ঘুমোলাম, সাতটার সময় উঠলাম, মানে ঘুমটা ভাঙলো। তারপরে সাতটার সময় আমি প্রত্যেক দিন সন্ধেবেলা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে একটা মিনি Blog দেওয়ার চেষ্টা করি আমার এই চ্যানেলে, তো সেইটা দিলাম। দিয়ে তারপরে একটুখানি ল্যাদ খেলাম, এই করলাম, একটু ইনস্টাগ্রামেও রিলস বানালাম একটা। তারপরে এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে। দীপ বলছিল চলো, আমার একটু না এগরোল খেতে ইচ্ছে করছে আজকে, শুধু ডিমই কেন খেতে ইচ্ছে করছে গো আমার। তো যাই হোক, এগরোল খেতে ইচ্ছে করছিলো, তারপর ভাবলাম যে না এগরোল, আবার দীপ বলছি তাহলে চলো খেয়ে আসি এগরোল। আর না এখন কিছু খাবো না, তাহলে ছেড়ে দাও, এখন আটটা বাজে, তো এখন ভাত খেয়ে নিই, একটু ডিমের ঝোল দিয়ে আবার একটুখানি জম্পেশ করে ভাত খেয়ে নিই। দীপকে বললাম তুমি কি খাবে, ও বললো হ্যাঁ খাবো। তাই দুজনে এখন ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নিচ্ছি আটটার সময়। যদি রাতে কিছু খিদে পায় তাহলে হালকা কিছু খাওয়া যেতে পারে, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরের দিকে, ভাতটা গরম করবো, ডিমের ঝোলটা গরম করবো, বেশ গরম গরম ভালো লাগবে। দুপুরবেলা আজকে বেশ ভালো খেয়েছি, আর আজকে না অনেক খিদের পর খেয়েছি তো বেশি খেতে পারিনি, ওর জন্য মনে হয় আবার খিদে পেয়ে গেছে। তো যাই হোক, তুমকো নিগাহ মে। এখন রাত সাড়ে দশটার সময় আমি যেন বেরিয়েছি বাইরে। কেন বলো তো, বাড়িতে একদম চিনি নেই, একদম চিনি নেই। তো সকালবেলা তো আমরা ঘুম থেকে ওঠার আগেই শ্বশুর শাশুড়ি চা খায়, তো সেই চা করার মতনও চিনি নেই। দীপকে বলেছে চিনি আনতে বলা হয়েছিল, ও ভুলে গেছে। এত ভুলে যায় না আমার বরটা, ভীষণ ভুলে যায়। তাই জন্য ও যাও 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 করছি। আর এই কাকুর দোকানে, কাকুটা তো একটু বয়স্ক, তো একটু শীতকালে তাড়াতাড়ি দোকান বন্ধ করে দেয়। অন্যান্য গরমের সময় অনেক সময় সাড়ে এগারোটায়ও দোকান খোলা থাকে, কিন্তু শীত পড়ার পর থেকে দেখেছি এগারোটার মধ্যে দোকান বন্ধ করে দেয়। তো সেই কারণে আমি বললাম যে আমি তো জামা কাপড় পরেই রয়েছি, নাইটি পরে তো নেই, তো সোয়েটারটা পরে দাও, পয়সা দাও, আমি নিয়ে চলে আসি। তার জন্য আমি এখন যাচ্ছি সাড়ে দশটা চিনি আনতে। চলো চিনি নেওয়া হয়ে গেছে। আর বা দীপের জন্য একটা বাবুজি কেকও নিয়ে নিলাম। সকালবেলা না ও কিছু খেয়ে যেতে চায় না, তো একটা কিছু খেয়ে মানে একটু কেক টেক কিছু খেলে তাও একটু কিছুক্ষণ তো বারোটা সাড়ে বারোটা অবধি থাকা যায়, তো সেই কারণে একটা কেক নিয়ে নিলাম। চলে এসেছি চিনি নিয়ে। আর এই দেখো, এই যে আমাদের যে আটটায় ডিনার হয়ে গেছে, এটা তার ফল। বার্গার নিয়ে এসে দীপ এই আমার জন্য বলছি, নিজের জন্য বার্গার। এই দীপ এটা খাও, দেখো কেমন খুলে এক কামড় খেয়ে রেখে দিয়েছে। ও ওর জন্য বার্গার এনেছে, বলছিল চাউমিন আনবো, আমি বলছি না, ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছি। ডিম ডিমের দেখবে ডিমের কারিটা না আমি বেশ ভালো মানে আজকে একটু রিচ করেই করেছি, তো ওই জন্য আমি বলছি না একদম চাউমিন ফাউমিন আনবে না, সেই নিজের জন্য বার্গার নিয়ে এসছে। আর আমি বলেছি আমার জন্য এই আনতে। আমার জন্য কী এনেছো দীপ? হ্যাঁ দীপ, কী এনেছো আমার জন্য?
That's fine. Left.
Pastry এনেছে, প্যাস্ট্রি প্যাস্ট্রি এনেছে। তো এখন খাবো না, এগারোটা বাজবে তারপরে খাবো। এখনও এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। এগারোটার সময় প্যাস্ট্রিটা খেয়ে টুক করে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের সারাদিনের কি বলবো কাজকর্ম কার্যকলাপ সব এই ছিল। তো যদি ভালো লেগে থাকে আজকের এই ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আর এই যে খাতে পিতে রাহো, শীতকাল পড়েছে এখন খাতে পিতে রাহো, ভালো মন্দ খাও, আনন্দ করো, ফুর্তি করো, ঘুরতে যাও, বেড়াতে যাও। এবছর আমাদের আর কোনো বেড়াতে যাওয়ার সিন নেই, আগে এবছর মতো সে এখনও চলছে। এবছর আমরা ওই কোথায় যেন ঘুরতে গেলাম, এবছর এবছর ঘুরতে গেলাম হচ্ছে ডুবলাগুড়ি ওই অ্যানিভার্সারিতে। যদিও বা আগের বছর ফার্স্ট জানুয়ারির দিনই আমরা ঘুরতে গেছিলাম, সেটা হচ্ছে বকখালি। বেশ ভালো মজাই হয়েছিল, কিন্তু একটু কষ্ট হয়েছিল আমার মায়ের, তো সেই কথাটা হঠাৎ করে মনে পড়ে গেল। তো চলো আর বক বক করছি না, টাটা বাই বাই। কালকে আবার আসছি নতুন গল্প নিয়ে। টাটা।